স্টুডেন্ট না গার্জিয়ান?
আমাকে দেখে আপনার কি মনে হয়?
ড্রেস যেহেতু নাই, দুইটাই হইতে পারেন।
আমি স্টুডেন্ট।
সব স্টুডেন্টরা আমারে খুব পছন্দ করে, আদর কইরা ডাকে মুরগি মামা কইরা। আমার মুরগিরে কিছু দেন।
ঘুষ?
সি সি, সালামি।
কলেজে নতুন? আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার ওয়ান হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো, সোজা আমাকে জানাবা, সব প্রবলেম সলভ করে দিবে।
ও তাই? সব প্রবলেম সলভ করে দিবা?
তুমি যদি চাও।
এই যে হিরো, আগে নিজের প্রবলেম সলভ কর।
মানে?
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি, নিজের প্যান্ট সামলাও আগে।
হাই, ছেলেদের নিউ ক্রাশ।
হ্যালো।
আমি জুই, ছেলেদের ওল্ড ক্রাশ। তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাংখার মতো।
তোর মতো একজন অলরাউন্ডার আমাদের টিমে কত দরকার তুই জানো?
আমি তো সিরিয়াস।
এত সুন্দর মেয়ে, এত সুন্দর মেয়ে তো আমি কখনো দেখি নাই।
কত স্কুল চেঞ্জ করলাম, কলেজ চেঞ্জ করলাম, বাট সব জায়গায় ছেলেদের সেম ক্যারেক্টার।
ছেলেরা তো নতুন মেয়ে দেখলেই রোমিও হয়ে যায়।
আমি রনি, আমাদের কলেজের ক্রিকেট টিমের ক্যাপ্টেন।
হাই।
আর তুমি ক্যাপ্টেন হওয়ার পর থেকে আমাদের কলেজ দুই দুইবার হেরেছে।
জয়ী, কি বলো এগুলো? আমার ফ্রেন্ড ডাকতেছে একটু।
আচ্ছা, ওরা সবাই তো তোমার সাথে চান্স নিতে যাচ্ছে, শুধু সাদই দূরে দূরে আছে। কিন্তু ওর তো সবার আগে আসার কথা।
ওই তো সবার আগে হিরো হতে আসছিল, বাট আমি ওকে হিরো বানাই। ওয়েট, আমি একটু মজা নিয়ে আসি। Hello mister zero.
দেখো, উইক পয়েন্টে টোকা দিবা না।
Okay okay, cool. Just for curiosity, pant কি নতুন নাকি সেলাই করে পড়েছে? হে কুল, আমি কিন্তু কাউকে কিছু বলিনি। তোমাদের কাউকে কিছু বলছি আমি?
না।
বলবো না।
কি ব্যাপার, সাদ তোমার দিকে তাকিয়ে এমন রোমিও রোমিও ভাব নিচ্ছে কেন?
আরে ও এখন জিরো থেকে হিরো হওয়ার ট্রাই করছে।
নাটক কম করো প্রিয়, কি ব্যাড নিউজ খাইছে আমার, আমি গেলাম।
কি হলো এটা?
দাজ্জাল স্যারের ক্লাস মানে তো সাদের পাশে বেতের বাড়ি, এই জন্য পালাইছে।
Hey zero, crime partner?
তুমি Seriously?
Yes.
Okay. কি হয়েছে? কি হয়েছে তোমার? ঠিক আছো? দাও, পানি দিচ্ছি।
মুরগিরে সালামি দাও।
আপনি এমন ঘুষখোর কেন?
সি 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 সি, সালামি সালাম।
হয়েছে নাও।
তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে আসছো কেন?
কারণ আজকে আমি তোমাকে আমার ফ্রাই হওয়ার গল্পটা শোনাবো, আর আমি চাই না আমার কথাগুলো আশেপাশে কেউ শুনে।
মানে কি?
যদি মিথ্যা বলবো না, আমি এখন পর্যন্ত অনেক মেয়ের সাথে ফাজলামো করেছি, কিন্তু কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি। আজকে ফার্স্ট টাইম আমি একজনকে প্রপোজ করতে চাই, আর যাকে প্রপোজ করতে চাই সে এমন একটি মেয়ে যে প্রথম পরিচয়ে আমাকে জিরো বানিয়ে দিয়েছিল। বুঝতে পারছো মেয়েটিকে?
আমি।
আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ, এবার হিরো বানিয়ে দাও।
আমাকে জীবনে অনেক ছেলে প্রপোজ করছে, বাট আমি কখনোই কাউকে অ্যাকসেপ্ট করি না। কিন্তু আমি ভাবছি তোমাকে অ্যাকসেপ্ট না, তোমাকেও অ্যাকসেপ্ট করবো না। থাক, মন খারাপ করো না। হিডেন ওয়ে বলতে পারি, যেভাবে তুমি আমার মন জয় করতে পারো।
কি হয়ে?
তাহলে আমার 5টা উইশ পূরণ করতে হবে। ফার্স্ট উইশ কার্ড, ঘুষখোর মুরগি মামাকে সাইজ করতে হবে।
সিরিয়াসলি?
ডেফিনেটলি।
First wish done.
এই সাদ কখনো চ্যালেঞ্জ হারান।
এবার দাজ্জাল স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ করো।
প্লিজ না।
সেকেন্ড স্টেজে হেরে যাবা।
স্যার স্যার, আমি একটা ঘটনা ঘটাবো স্যার।
কি ঘটনা?
এই লোকটা পৃথিবীর সবচেয়ে খারাপ লোক, ওনাকে কেউ দেখতে পারে না, ওনাকে সবাই দাজ্জাল স্যার বলে। ওনার মতো নিষ্ঠুর পাগল পাষাণ হিসাবে দাঁড়িয়ে আমি বলতে চাই, প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
জ্বরে গাড়ে পুড়ে যাচ্ছে। বিলাইলেও মানুষ এইভাবে পিটায় না। তুই নিশ্চয়ই এমন কোনো বড় আকাম করছোস, তাহলে এইভাবে পিটাইবো কেন স্যার?
তোমার তো অনেক জ্বর, তুমি কলেজে আসছো কেন?
আমার নেক্সট Wish card.
না, বাদ দাও।
তুমি আমার জেদ সম্পর্কে জানো, আমি কখনো হারিনি, আমি কখনো হারবো না। উইশ কার্ড দাও।
শিওর?
100%।
একটা কবিতা লিখতে হবে, তারপর ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে।
বেশ রোমান্টিক উইশ।
বৃষ্টি কি আসবে?
আরে আসবে আসবে, ওয়েদার ফোরকাস্টে বলছে।
10 মিনিট আগেই বৃষ্টি নেমে গেল।
আমার মনের ব্যথা মেঘ জানে। এবার আমার কবিতা শোন। তোমার চোখ লাজুক চোখ ভালোবেসেছি, তোমার হাসি লুকানো হাসি ভালোবেসেছি, তোমার মায়া লতানো মায়া ভালোবেসেছি। আমি এটা কি করলাম? ছি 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 ছি। হৃদি নিশ্চয়ই ভাবছে আমি খুবই বাজে একটা ছেলে। এত সুন্দর একটা মুহূর্ত আমার ভুলের কারণে নষ্ট হয়ে গেল। হৃদি আসেনি?
না, হৃদির নাম্বারও তো বন্ধ বলছে।
কিন্তু ওনারা তো এই এলাকা থেকে চলে গেছে।
চলে গেছে মানে?
হয়েছে কি, স্যার হঠাৎ করে চাকরি ছেড়ে দিল, এরপর পরিবার পরিজন নিয়ে কই যেন চলে গেল। আপনি কি স্যার? হ্যাঁ, একটু দাঁড়ান। রিদি আপা আপনার জন্য আমার কাছে একটা জিনিস রেখে গেছে। আপনি যদি কোনোদিন তারে খুঁজতে আসেন, আপনার জন্য আমি এটা দিই।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো, এটাই আমার ফোর্থ উইশ।
আমার মনে হয় হিদ্দি তোরে ব্লাড দিছে, তুই মনে হয় ওরে আর খুঁজে পাবি না।
হৃদির সাথে এতদিন মিশেও হৃদিকে চিনতে পারলাম না, হৃদি এমনটা করতে পারলো?
মামা, দিদি বাগ্নির ঠিকানা পাওয়া গেছে। দপ্তরি স্যারের পটায়া দিদি বাগ্নির ঠিকানা বের করছি। জন্ম সনদে স্থায়ী এবং বর্তমান ঠিকানা একটাই, সিলেট।
এটা রিদিদের বাড়ি না? যে ওই যে বন কর্মকর্তা আবু জাফর সাহেবের মেয়ে।
তো আমার বাসায় ভাড়া থাকতো।
রিদির বার্থ সার্টিফিকেটে এই ঠিকানাটা দেয়া।
আরে এই এলাকা থেকেই করছে, ঠিকানা একটা বসায় দিছে। বার্থ সার্টিফিকেট তো বেহুদা ফর্মালিটিস।
কিডনির সমস্যাটাও বাড়তেছে, ক্রিয়েটিনিন 2.1 বছর।
এই, আপনি এখানে কি করতেছেন? ভিতরে যাওয়া যাবে না।
আমার ছেলেটার মন মরে গেছে।
আমার মেয়েটারও না একই অবস্থা। বাবা, তুমি রিদিকে ভুল বুঝো না।
রিদির কি হয়েছে?
ফুসফুসের রোগ, এই রোগের নাম
সিস্টিক ফাইব্রোসিস।
ছোটবেলা থেকে না একটু বোঝা বলে হাঁপিয়ে যেত। প্রতিটা রাতে রিদিকে অক্সিজেন দিয়ে ঘুম পাড়াতে হতো। রিদি তোমার কথা আমাকে কত বলেছে। লেখা প্রতিটা উইশ কার্ড অনেক ইমোশন নিয়ে লিখেছে বাবা। থার্ড উইশ কার্ডটা যেটাতে কবিতার কথা লেখা ছিল, ওটা যেদিন তোমাকে দিল সেই রাতে রীতি অনেক অসুস্থ হয়ে পড়েছিল। আমার মেয়েটা বেশি দিন বাঁচবে না।
তোমাকে খুঁজে পেয়েছি, ভেবেছিলাম তোমাকে কোনো খুঁজে পাবো না, তোমাকে খুঁজে পেয়েছি।
আছো তুমি?
তোমার লাস্ট উইশ কার্ডটা আমাকে দাও, কথা রাখবো না।
তো কালই আমার জীবনের শেষ। মানুষের কি আর উইশ থাকতে পারে?
রিদি প্লিজ, তুমি তোমার শেষ উইশটা আমাকে বলো রিদি।
তুমি আমার জন্য এমন ভাবে দোয়া করো যেন আমার 5% বাঁচার চান্স 100% হয়ে যায়। এটাই আমার লাস্ট উইশ।
আমার জীবনের যত উইশ আছে সব আমি পূরণ করব। সব। তুমি যা চাও তাই। তোমাকে কতদিন ধরে খুঁজে পাচ্ছি। আমি তোমাকে খুঁজে পেয়েছি তোমাকে আবার হারিয়ে ফেলার জন্য না। তুমি প্লিজ ফিরে আসো, প্লিজ ফিরে আসো। আঙ্কেল আন্টি, আপনারা আরেকটু কাছে আসেন। Say cheese.